আবার বিভিন্ন কর্মসূচি শান্তির লক্ষ্যে ঘোষণা করতে বাধ্য হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমার পক্ষ থেকে বাংলাদেশের সকল মানুষ সহ শান্তির লক্ষ্যে আমরা একটা খোলা চিঠি প্রেরণ করেছিলাম। এখানে কিভাবে শান্তি আসতে পারে তার কিন্তু ৮ দফা প্রস্তাব রয়েছে। সেই শান্তির লক্ষ্যে কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যে বর্তমান সরকার এ ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ সহ কোনো পদক্ষেপ গ্রহণ করলেন না। এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ পূর্ব ঘোষিত আজকে ঐতিহাসিক মানববন্ধন শান্তির লক্ষ্যে সাদা পতাকা হাতে নিয়ে সেই যাত্রাবাড়ি থেকে শুরু করে গাবতলী পর্যন্ত আমরা সেই কর্মসূচি আজকে পালন করছি।
দাঁড়ান দাঁড়ান, আপনি পারেন নাই।
সেই কর্মসূচির অংশ হিসেবেই আপনারা লক্ষ্য করেছেন আজকে শান্তিকামী মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে রাজপথে নেমে এসেছে। এরপরেও যদি এর কোন সমাধান না হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা শান্তির লক্ষ্যে ৮ তারিখ জেলায় জেলায় সাদা পতাকা হাতে নিয়ে শান্তির লক্ষ্যে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হবে। এরপরেও যদি কোনো এর সমাধান না হয়, ১৩ তারিখ উপজেলা থানা সহ বিভিন্ন পর্যায়ে সাদা পতাকা হাতে নিয়ে শান্তির লক্ষ্যে মানববন্ধন আমরা কর্মসূচি পালন করব।
ভাই লাইভে শরীরে টাচ করেন।
এরপরেও যদি এর কোন সুন্দর সমাধান না হয়, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের শান্তিকামী মানুষদেরকে নিয়ে সারা দেশ থেকে সাদা পতাকা নিয়ে ঢাকার রাজপথে মার্চ ফর পিস কর্মসূচি ঘোষণা করেছি। সারা বাংলাদেশ থেকে আমরা সাদা পতাকা নিয়ে ঢাকার রাজধানীতে আমরা সমবেত হব। এরপরেও যদি বর্তমান সরকার সহ অন্যান্য যারা নাকি ভীতির সৃষ্টি করছেন কোন সমাধান না আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর চেয়েও বড় কঠিন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে। সাথে সাথে আজকে বাংলাদেশের নৈরাজ্য এবং যে মানুষ হত্যার যে রাজনীতি চলছে, এটা রাজনীতি নয়, এটাকে এক পর্যায়ে আমরা বলতে পারি এটা সম্পূর্ণ একটা সেই ঐতিহাসিক যে অসভ্য যুগ এবং বর্বর যুগ, অন্ধকার।
যুগের নামান্তর আজকে বাংলাদেশে চলছে। এবং আজকে ক্ষমতায় থাকার জন্য তারা বিভিন্ন পর্যায়ে ঘোষণা দিয়ে থাকে যে তোমরা গুলি করো। আমি তাদেরকে বলতে চাই, আপনারা কাদের বুকে গুলি চালাবেন? আপনি তো আপনার বুকে গুলি চালাবেন, বাংলাদেশের মানুষের বুকে চালাবেন গুলি ক্ষমতায় থেকে, আর আমরা বাংলাদেশের মানুষ নীরবভাবে দেখবো, এটা কখনোই হতে পারে না। সাথে সাথে যারা নাকি আজকে পেট্রোল বোমার মাধ্যমে এবং বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে আজকে সাধারণ মানুষদেরকে আগুনে পুড়িয়ে ছারখার করা হচ্ছে, এ দৃশ্য কোনো মানুষ দেখতে পারে না, মানুষ সহ্য করতে পারে না। এর পরিবর্তন, শান্তি এবং সুন্দর একটা পরিবেশ আসতেই হবে। সে হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা বারবার বলেছি, যেহেতু বর্তমান সরকার ক্ষমতা রয়েছে, এ দায়িত্ব আপনার কাঁধেই বর্তাতে হবে এবং আপনাকেই বারবার এর দায়িত্বের সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। আপনি ক্ষমতায় থাকবেন, মানুষের জন্য রাজনীতি, দেশের জন্য রাজনীতি, মানুষ মরবে, লাশের উপরে দাঁড়িয়ে আপনি রাজনীতি করবেন, এটা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না। সেই হিসাবে আমরা বারবার বারবার লক্ষ্য করেছি, আজকে বাংলাদেশের জাতি, যে ছেলেরা মেয়েরা যে তাদের ভবিষ্যৎ, আজকে তাদের জাতীয় পরীক্ষা, সেটা আজকে এসএসসি পরীক্ষা আজকে বন্ধ হয়েছে, আজকে তাদের জানের ঝুঁকি রয়েছে, আজকে তারা পরীক্ষার পরিবেশ পাচ্ছে না। এটা কোনো মানুষের সুন্দর দেশ বলা যায় না। সেই হিসাবে আমরা বারবার বলবো, সংবিধান মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য আপনারা পঞ্চদশ সংবিধানের ভিতরে সংশোধনের মাধ্যমে, যে আইনের মাধ্যমে সরকার আপনারা ক্ষমতায় থাকবেন, নির্বাচন দেবেন। আপনারা দেখেছেন সেই নির্বাচনে 154টা সিট অর্থাৎ এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচিত হয়েছে। এই নির্বাচন তামাম দুনিয়ার মধ্যে কোথায় গ্রহণযোগ্য হয় নাই। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছি এবং শান্তির লক্ষ্যে বারবার আমরা বলছি যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দেখা গেছে সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়। সেই হিসেবে আমরা দাবি জানাচ্ছি, খুব ত্বরিত আপনারা সংলাপের মাধ্যমে এই সুন্দর পরিবেশ তৈরি করবেন। আর সাথে সাথে সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা শান্তির লক্ষ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি আদর্শ, যেটা ইতিহাস প্রমাণিত হয়েছে, যখন যে দেশের মধ্যে রসুলের নীতি আদর্শ বাস্তবায়ন হয়েছে। এদেশে শুধু মানুষ নয়, পশু পর্যন্ত শান্তিতে বসবাস করেছে। আজকে আমার সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা হয়তোবা অনেকে ইসলাম সম্পর্কে রিসার্চ করছেন কিনা তা জানি না। আজকে তামাম দুনিয়ার মধ্যে ইসলাম এবং মুসলমানদের বিতর্কিত করার জন্য বিভিন্ন সময় বলা হয় এরা সন্ত্রাস। আসলে মূলত যারা সন্ত্রাসী করে তারাই আমাদের উপরে সন্ত্রাসী এই বোঝাটা চাপিয়ে দেয়। আমি বলবো আপনাদের কলাম প্রশাসনিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সাথে সাথে সাংবাদিক বন্ধুদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আর সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন, আজকে বাংলাদেশের ভিতরে 92 জন শতকরা মুসলমানের দেশ। এই দেশের ভিতরে সমাজ কল্যাণ মন্ত্রী সহ অর্থমন্ত্রী সহ ইসলাম এবং আল্লাহ রসুলের যে বিরুদ্ধাচরণ, যে ধরনের কথা বলেছেন, কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, বোরখা পরিহিতা কোন মেয়েদেরকে বলে যে ভর্তি করা হবে না। এটা আপনার বাপ দাদার সম্পদ নয়, সম্পদ। এরা পড়বে এবং গণতন্ত্র দাবি করেন, যার যার নিয়ম অনুযায়ী সে তার ধর্ম পালন করবে, তার কালচার পালন করবে, এটাই হলো সভ্যতা। আর সাথে সাথে এদেরকে আমরা অপসারণ চাই। এই নাস্তিক এবং যারা নাকি ইসলামের বিরুদ্ধে কথা বলে, এই ধরনের মন্ত্রীদেরকে এবং তাকে বহিষ্কার করে শাস্তির ব্যবস্থা করবে, এই দাবি রেখে আজকে শান্তিপূর্ণ এই কর্মসূচি আপনাদের সহযোগিতায় শেষ প্রধানমন্ত্রী আপনি সংলাপের কার্যকরী ব্যবস্থা করবেন, এই অনুরোধ রেখে আজকে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি মানববন্ধনকে এখানে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি দেখছেন আজকে বাংলাদেশের ভিতরে যে অশান্তি আগুন ধাউ ধাউ করে উঠছে, আল্লাহ বাংলাদেশের ভিতরে আপনি শান্তির ব্যবস্থা করেন। যারা ক্ষমতায় থাকার জন্য এবং যারা ক্ষমতায় যাওয়ার জন্য আজকে সাধারণ মানুষকে আজকে যারা হত্যা করছে, আজকে যারা খুন করছে, আল্লাহ যারা নাকি আজকে মানুষকে জ্বালিয়ে ধ্বংস করছে, আল্লাহ তাদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে, তাহলে আপনাদেরকে ধ্বংস করে দেওয়া। আল্লাহ আজকে বাংলাদেশের ভিতরে শান্তির আবহাওয়া আপনি বাস্তবায়ন করেন। আল্লাহ আজকে যারা নাকি এই বিভিন্ন ধরনের অশান্তি পরিবেশ তৈরি করছেন তাদেরকে শুভবুদ্ধি আপনি তাদেরকে উদয় করেন এবং সাথে সাথে সরকার সহ যারা নাকি নেতৃস্থানীয় রয়েছে তাদের সুবুদ্ধি আপনি আবার তাদের ভিতরে উঠিয়ে দেন এবং এই পরামর্শের মাধ্যমে শান্তির ব্যবস্থা করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি।